বুখারী শরীফের হাদিস শুনুন, হযরত মালিক বিন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলছেন, একদিন আল্লাহর হাবিব বসে আছেন, অনেক গোত্রের সর্দাররাও বসা। হঠাৎ করে একটা খাতুন, একটা মা দৌড়ায় আসলো, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পাগল। ওই মহিলাটা পাগল ছিল, কি ছিল? ম্যাড ছিল, পাগল ছিল, দিওয়ানা ছিল। তো আল্লাহর হাবিবের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে কথা বলতে চাই। সুবহানাল্লাহ। আমার নবী বলে, মাগো কথা বলবো, আমি তো একটু মিটিং করছি, একটু পরে বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমি কথা বলবো, এখনই কথা বলবো। দেখবেন যারা যাকে আপন মনে করে একটু মর্জি করে, আওয়াজ দেয় না, আপনদের সাথে একটু মর্জি চলে কি চলে না? পাগল যাতে মাতাল তালে ঠিক, পাগল হলেও চিনতে পারে ইনি তো মুহাম্মদ আরবি, মনের কথা তো ইনাকেই বলতে হবে। আমার নবী যখন মুচকি হাসি দিয়ে বলেন, ঠিক আছে, মজলিসের থেকে ছেড়ে বলছে চলো, সামনে গেলেন, বালুর মধ্যে বসে গেলেন। পাগল তো বলতেছে এখানেই বসেন, বালুর মধ্যে, আরবের বালু, উত্তপ্ত রোদ, এমন রোদ, এমন তাপ, চাল রাখলে ভাত হয়ে যাবে, এমন গরম। সেই জামানার কথা বলছি, সাড়ে চোদ্দ শত বছর পূর্বে, গভীর খেয়াল। আমার নবী বসে গেলেন ওই বালুর মধ্যে, বলতেছে বল মা, কি বলবি বল। তখন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চারা আমার গায়ে ঢিল ছুঁড়ে, পাথর ছুঁড়ে, তাদেরকে বারণ করুন, আমাকে কষ্ট দিতে না। বলে ঠিক আছে, আমি বলে দিব। সুবহানাল্লাহ। এরকম আমরা অনেকে করি, পাগলকে কষ্ট দিই, ঠিক কি না? পাগলকে কখনো কষ্ট দেওয়া যাবে? যখন বলল ইয়া রাসূলুল্লাহ, এদেরকে বারণ করবেন যাতে আমাকে কষ্ট না দেয়। এর পরবর্তীতে বলতে ঠিক আছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে কেউ কথা বলে না। ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে কেউ কথা বলে না, মনের কষ্ট নিয়ে বলছে, ইয়া হাবিবাল্লাহ, আমার সাথে কেউই কথা বলে না। তখন আমার নবী বলতেছে, ঠিক আছে, তোর যখন মন চাইবে আমি নবী মুস্তাফার সাথে কথা বলতে চলে আসিস। সুবহানাল্লাহ বলে না? এভাবে আমার নবী দুনিয়ার মধ্যে ভালোবাসা কায়েম করেছেন। যে নবী পাগলকে ভালোবাসতে পারেন, ম্যাড তাড়িয়ে দিলে কিছুই মনে করবে না। পাগলের তো কোনো বিচারও নাই, নামাজ পড়লে পড়লো কি পড়লো না এই হিসাব আল্লাহ নিবে না। আল্লাহ নবী বলেছেন, তিনটা মানুষের কখনো গুনাহ হয় না। জাগ্রত অবস্থায় তিনটা মানুষের কখনো গুনাহ হয় না। অর্থাৎ মানুষ চলতেছে ফিরতেছে, মানুষ জন্ম নিয়ে ফেলেছে, যেহেতু আছে তাকে যেতে হবে, তার কখনো গুনাহ হয় না। প্রথমটা হলো যখন সে শিশু অবস্থায় থাকে, কখনো তার গুনাহ হয় না। দ্বিতীয়টা যখন সে পাগল অবস্থায় থাকে, কখনো তার গুনাহ হয় না। তৃতীয়টা যখন যেই ব্যক্তি ঘুমন্ত অবস্থায় থাকে, তখন তার গুনাহ হয় না। আমার নবী বলেছেন গুনাহই হয় না। তো তাদের সম্পর্কে আমাদের জানতে হবে, বুঝতে হবে। এই বিষয়গুলো এজন্য বললাম, আমার নবী যে ভ্রাতৃত্ব শিখিয়েছেন, ওই শিক্ষা যদি আমরা নেক্সট জেনারেশনের কাছে না দিই, আমরা বর্বরতার জায়গায় আছি। যত টেকনোলজির নামে, উন্নতির নামে আমাদেরকে যা দিচ্ছে, এই লাইট প্যান্ডেল যা কিছু দেখছেন, আপনি মোবাইলের ফ্রিকোয়েন্সির মাধ্যমে এখান থেকে লন্ডন আমেরিকাতে কথা বলছেন, ভাবছেন।
আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন ওয়ালা আসরিনাল ইনসানা লাফি খুসর, যায় দিন ভালো আসে দিন খারাপ। সময়ের কাছে কসম খেয়ে আমার আল্লাহ বলতেছেন যে তোমরা খসরে আছো, অবনতিতে আছো। আরে যত কিছুই দেখছেন, ছয় ঘন্টায় প্লেন থেকে এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছেন, আরে রকেট দিয়ে পৃথিবী বাড়ি দিচ্ছেন, আপনি মঙ্গল গ্রহে চাঁদে পৌঁছে যাচ্ছেন। যতই টেকনোলজি দেখছেন, শিখছেন, এগুলো উন্নতি নয়। রব্বুল আলামিন বলেছেন তোমরা অবনতিতে আছো, যায় দিন ভালো আসে দিন খারাপ, তোমাদের সামনে কিয়ামত, পিছনে মৃত্যু ছুটছে, ঠিক না? এটাই বাস্তবতা। আপনি এখন বুঝতেছেন না, মৃত্যু আপনাকে ঠিকই বুঝিয়ে দিবে, ঠিক না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যায়িকা, the taste of death, the taste of death. মৃত্যুর কথা বলা হয়েছে, স্বাদের কথা। এখন আমরা যখন তরকারি খাবার খাই, তরকারিতে লবণ কম না বেশি, জিহ্বা দিয়ে তো বুঝি। আওয়াজ দেয়। আমি যে কথাগুলি বলছি আপনি কান ছাড়া কোনোভাবে এটা আপনার মস্তিষ্কে পৌঁছাবে না, ঠিক না? কান ছাড়া আমার জুবানের কথা কেউ শুনবেও না, বুঝবেও না। যে বয়রা, সে আমি যতই বকবক করি কিছুই বুঝবে না, ঠিক না? তেমনি ভাবে দেখার জন্য চোখ ছাড়া কোনো ওয়ে নেই। আপনাকে এগুলো পাই টু পাই বুঝতে হবে। ঘুম থেকে উঠেই দেদারসে চলতেছেন, সুস্থ আছেন তো এই জন্য অসুস্থতা বুঝেন না, কমতি থাকাটা বুঝতেছেন না। একটাবার চিন্তা করুন, চোখ না থাকলে আপনাকে অন্ধ বলে সমাজ গালি দিত। আওয়াজ দেন। আপনার জুবানে যদি কথা না বলতে পারতেন আপনাকে বোবা বলে গালি দিত এই সমাজ। আপনি কানে শুনতে না পেলে আপনাকে বয়রা বলে গালি দিত এই সমাজ। আজকে পা সালামত, হাত সালামত, চোখ সালামত, কানটা আছে, জুবানটা আছে, এখন আপনি শুকর গুজার বান্দা হতে পারলেন না। ধিক্কার বান্দা, বান্দা ধিক্কার। আপনার অন্তরকে আপনি প্রশ্ন করুন, এই জায়গায় দুনিয়াতে কি তুমি চিরস্থায়ী থাকবা? না, সম্ভবই না। এই দুনিয়া আপনাকে বেগানা বানাচ্ছে, এই দুনিয়া আপনাকে সেলফিশ বানাচ্ছে, এই দুনিয়া আপনাকে স্বার্থপর বানাচ্ছে। মা বাবার সাথে সন্তান ধোকা দিচ্ছে, সন্তানের সাথে মা বাবা ধোকা দিচ্ছে, এমনকি স্বামী তার স্ত্রীর সাথে, স্ত্রী তার স্বামীর সাথে ধোকা দিচ্ছে। চোখের গুনাহ করছে, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তর দিয়ে গুনাহ করছে, কেউ দেখছে না। বন্ধুর সাথে বন্ধু গাদ্দারি, শুধু সেখানেই শেষ নয়, গুনাহ করতে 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 আমাদের এমন অভ্যস্ত হয়েছে, গুনাহকে গুনাহ মনে হয় না। আমরা টক্সিক দুনিয়ার মধ্যে বসবাস করছি, এমন একটা অবস্থা। হাসির জন্য আমরা একজন আরেকজনকে পচাতে থাকি, নেগলেক্ট করতে থাকি, ক্রিটিসাইজ করতে থাকি। একজন আরেকজনকে পচালে, ক্রিটিসাইজ করলে তখন মনে করি একটা হাসির পাত্র হলো, হাসতে থাকি, তাকে নিয়ে তামাশা বানাই, মানুষের সামনে অপমান করি। অথচ এটা কখনো ইসলাম হতে পারে না। ইসলাম তো ভ্রাতৃত্ব ধর্ম, ইসলাম তো শান্তি শিখায়। একে অপরকে মুসলমান যদি কষ্ট দাও, আমার নবী বলেছেন মুসলমান হতে হলে এক মুসলমান আরেক মুসলমানের জুবান থেকে, হাত থেকে হেফাজত থাকতে হবে, তাহলে সে মুসলমান। আর ইমানদার হতে হলে তোমার থেকে শুধু মুসলমান হেফাজতে থাকবে না, তোমার থেকে বিধর্মী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নিরাপদ থাকতে হবে, তাহলেই তুমি মুমিন বান্দা হতে পারবে, ঠিক না? কিন্তু এগুলো কি আমাদের কাছে আছে? জিজ্ঞেস করে দেখুন।
নাই এগুলো। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে অনেক, এগুলো হয়তো অনেকের ভালো লাগছে না। আমরা জানি এই দুনিয়াটা পরের জায়গা, পরের জমি, ঘর বানায় আমি নই, আমি তো এই ঘরের মালিক নই। তারপরে এই ঘর বাড়ি নিয়ে কিন্তু জমিদারি। আপনি আজকে মারা যাবেন, আপনার গায়ের কোর্তাটা আলাদা হয়ে যাবে, দিবেন আপনাকে কিসে কিসে? হ্যাঁ, কোনো কিছু থাকবে না। তাহলে কিসের অহংকার? কি নিয়ে যাবেন? আমার নবী বলতেছেন, বান্দা যখন আমি কবরে থাকবো ভয় পাইস না, যদি আকিম সালাত আলী যিকরি, আল্লাহর সিজদাটা ঠিকমতো আদায় করিস, আর আমি নবী মুস্তাফার উপরে মহব্বত রাখিস, টেনশন করিস না, আমি তোর জন্য অপেক্ষা করব। যখন মালাকুল মউত এসে তোর জান নিয়ে টানাটানি করবে, যখন আজরাইল আলাইহিস সালাম জান নিয়ে টানাটানি করবে, শয়তান ঈমান নিয়ে টানাটানি করবে, তখন আমি নবী মুস্তাফা তোর ওই মৃত্যুর সময় আমি চলে আসবো মদিনাতুল মুনাওয়ারা থেকে তোর সাথে দেখা করতে। যদি আমি নবী মুস্তাফার পথে মতে চলিস, আল্লাহর ইজ্জতের কসম করে আমার নবী বলে দিয়েছেন যে আমার আল্লাহকে যদি ভালোবাসিস, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে যদি আল্লাহকে ভয় করিস, ভয় করে এই দুনিয়াটা জয় করতে পারিস, তুই যদি চলতে পারিস, আমি নবী মুস্তাফা ওয়াদা করলাম তোর মউতের বিছানায় আমি নবী মুস্তাফা থাকবো। এরপরে যখন যাদেরকে আপন মনে করে এই দুনিয়ার হারাম অর্জন করছিস, একটা মিথ্যা কথা বলে দশ টাকা ইনকাম করছিস, দশ টাকা ইনকাম করার জন্য একশো টাকা ইনকাম করার জন্য ওই একশোটা মিথ্যা করছিস, একশোটা মিথ্যা বলছিস, এক হাজারটা মিথ্যা ধামাচাপা দেওয়ার জন্য, এভাবে যখন হারামকে হালাল, হালালকে হারাম বানিয়ে দুনিয়া যাপন করছিস, বান্দা যাদের জন্য করছিস সে আপনরাই তো একদিন তোকে দাফন করে রেখে দিয়ে যাবে। ওই সময় আমি আমার কবরের মধ্যে যাওয়ার পরে তুই ভয়ে বুকটা ফেটে যাবে, কাঁদতে থাকবি। আজকে মা বাবা, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, ভাই বন্ধু, যাদের জন্য এত করেছিস, এই দুনিয়ার সাথে গাদ্দারি করেছিস, এই দুনিয়ার মধ্যে থেকে দুনিয়াকে আপন মনে করেছিস, আর আল্লাহ আল্লাহ রাসূলের সাথে গাদ্দারি করেছিস, নিজের আপনদের সাথে গাদ্দারি করেছিস, সেই দুনিয়াদার তুই যে হয়েছিস, যেটাকে আসফালা সাফিলিন বলা হয়েছে, নিকৃষ্ট স্থানে যেখানে তোকে আহসানি তাকওয়িম দিয়ে সর্বোৎকৃষ্ট বানিয়ে তোকে পাঠানো হয়েছিল, তুই এই দুনিয়া নামক জেলখানার মধ্যে, যে জেলখানার মধ্যে থেকে কয়েদি হিসাবে থাকিস নাই, তুই এশ ও আরামের জিন্দেগি বানিয়েছিস। যখন এই হালালকে হারাম, হালালকে হারাম বানিয়ে তুই দুনিয়াদারি করে কবরে যাবি, তোর আপনরা তোকে দাফন করে রেখে আসবে। টেনশন করিস না, আমি নবী মুস্তাফা থাকবো। এখানে বুখারী মুসলিম শরীফের একটা হাদিস যখন পড়তে থাকি, যে কবরে তো তিনটা প্রশ্ন, পান মান রাব্বুক ওয়া মা দীনুক মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান লি মুহাম্মাদি, তিনটা প্রশ্ন যখন আপনাকে করা হবে, কসম করে বলে দিয়ে যাচ্ছি, ভালো করে শুনে রাখুন। যখন কবর থেকে আপনাকে মুনকার নাকির ডাকবে, মুনকার নাকির বলবে, বলো রব, তোমার রবকে, মান রাব্বুক, তোমার রবকে, আপনি ঘাবড়ে থাকবেন, ভয়ে থাকবেন, কাকে বলবো, কখনো তো রবের পথে চললাম না, কাকে বলবো, কখনো তো রবকে দেখলাম না, কিভাবে বলবো রবকে? তখন পাশে থেকে কেউ একজন শিখিয়ে দিবে, এই মাহফিলে যে বসেছেন ফায়দাটা শুনে যান, তখন পাশে থেকে একজন শিখিয়ে দিবে, এই মুনকার নাকির এত কঠিন করে কেন প্রশ্ন করছিস, আমার উম্মত জানে রব্বি আল্লাহ, তার রব আল্লাহ। তখন সেই উম্মত আপনার জুবান দিয়ে বের হবে, হ্যাঁ হ্যাঁ রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। মুনকার নাকির বলবে, আচ্ছা ঠিক আছে, প্রথমটা তো পাশ করেছো, বলো দ্বিতীয়টা বলো, ওয়ামা দীনু, কোন ধর্মের অনুসারী? তখন আপনি ঘাবড়ে থাকবেন, কখনো তো লেহিয়া এই দাড়িটাও রাখলাম না, নবীর সুন্নতে চললাম না, কখনো নবীর পথে পথে চললাম না, কি বলে কি রাখবো, কখনো ওই ধর্মই তো বুঝলাম না। এখন মুসলমানের চেহারা দেখে বুঝাও যায় না কে হায় বলবো, হ্যালো বলবো, নমস্কার, নামাস্তে না সালাম দিব। মুসলমানের আওলাদ দেখে বুঝাই যায় না কি হিন্দু না মুসলমান, বৌদ্ধ না মুসলমান, খ্রিস্টান না মুসলমান, বুঝাই যায় না। যখন আপনি টেনশন করবেন, আরে ওই ধর্ম তো শুনেছি শুধু, কখনো মানি নাই, কিভাবে চলবো, কিভাবে বলবো, ওই ধর্ম কোন ধর্ম, তখন পাশে থেকে একজন শিখিয়ে দিবে, এই মুনকার নাকির কঠিন কেন করে প্রশ্ন করছিস, আমার উম্মতকে ডেইলি কবরে আসা যাওয়া করে, জানে দ্বীন আল ইসলাম, তার ধর্ম ইসলামী, তখন আপনার জুবান দিয়ে বের হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ দ্বীন আল ইসলাম, দ্বীন আল ইসলাম। আপনি যখন ঘাবড়ে আছেন, কসম করে বলছি মাখদুম শাহ আল মাদানী, আমি বলে দিয়ে যাচ্ছি, যার কবজায় আমার রূহ আছে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার কসম করে বলছি, যিনি চাইলে এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার জানটা কবজ করতে পারেন, আমি সেই মাখদুম শাহ আল মাদানী কসম করে দিয়ে বলে যাচ্ছি, যখন শেষ প্রশ্ন মা রাব্বুক ওয়া মা দীনুকের পরে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল লি মুহাম্মাদি লি মুহাম্মাদি যখন জিজ্ঞেস করা হবে, মুনকার নাকির বলবে, এই উম্মত, এই আল্লাহর বান্দা, বলো, ওই তোমার সামনে বসা এই রাজুল, এই মুহাম্মদ আরবি কি বলতি? তাকুলু, মিম্বরে রাসূলে বসে কি বলেছিস? নিজের মতো বলেছিস না ইয়া রাসূলুল্লাহ বলেছিস? নিজের মতোই চলেছিস না রাসূলুল্লাহর পথে মতে চলেছিস? কোন পথে চলেছিস? যখন আপনি ঘাবড়ে থাকবেন, কসম করে বলে দিয়ে যাচ্ছি, আমার নবী বলবেন, এই মুনকার নাকির, সে কি বলবে? আমি তার কাল কি রাগি, আমি বলতেছি আমার আশিক হয়, আমার দিওয়ানা হয়, তাকে বেহেশতের নিয়ামত দিয়ে দে। আল্লাহ। কথা বলুন, কসম করে বলছি, যদি আপনি কথা বলেন, আমরা এখন মনের কথা কাউকে বলতে পারি না বিধায় অসুস্থ হয়ে যায়, ডিপ্রেশনে পড়ি, টেনশনে পড়ি। আর সবচেয়ে বড় রোগ হলো ডিপ্রেশন আর টেনশন। ওখান থেকে আলসার, ক্যান্সার, তারপর দেশ ছাড়, তারপর দুনিয়া ছাড়। আওয়াজ দেন, আওয়াজ দেন, আরো জোরে জোরে জোরে, ঠিক না? এই ডিপ্রেশন টেনশন আমাদেরকে মেরে ফেলে। কসম করে বলছি, যখনই টেনশনে থাকবেন, মার কদম বাবার কদমে গিয়ে একটা চুমু খাবেন। আওয়াজ দেন, মা বাবার কদমে গিয়ে একটা চুমু খাবেন, দেখবেন টেনশন ডিপ্রেশন শেষ। পরীক্ষায় লস হচ্ছে, টেনশন হচ্ছে, পরীক্ষায় কিভাবে এক্সামটা দিবেন, এক্সামটা কিভাবে পাস করবেন, ভালো রেজাল্ট করবেন, কিংবা আপনার চাকরিতে উন্নতি কিভাবে করবেন, কিংবা আপনার ব্যবসায় লাভ কিভাবে আনবেন, আপনি টেনশনে আছেন, কোনো সমস্যা নেই, don't worry, আপনার কোনো প্রবলেম নেই। মা বাবার কদম আছে, গিয়ে চুমু খান, মা বাবাকে জড়িয়ে ধরুন, জড়িয়ে ধরে মনের কথাগুলি বলে ফেলুন। বলে ফেললে দেখবেন হালকা হয়ে গিয়েছে। আপনার বোনটার সাথে কথা বলুন, আপনার ভাইটার সাথে কথা বলুন, ছোট হলো কথা বলুন, কিভাবে চলছে দেখবেন তখন আর সে বাইরে বন্দুক তালাশ করবে। সমস্যাটা হলো এই বর্তমান যুগে অ্যাফেয়ার নামে, রিলেশনশিপের নামে আমরা যে যুবক যুবতীরা নষ্ট হয়ে যাচ্ছে, জেনার মধ্যে লিপ্ত হচ্ছে, এটার কারণ হলো ঘরের সমস্যার কারণে। ঘরে আমরা কথা বলি না, চুপ হয়ে থাকি। ঘরটা বানিয়ে দিয়েছি একটা হোটেল রুমের মতো, একটা কি বলে এটাকে, একটা আছে না হোটেল রুম রিসর্টের মতো, যাই বেড়াতে যাই মনে যেন ঘরটা আমাদের মেহমান খানা, সবার সাথে কথা বলি না, খাই দাই ঘুমাই, আবার বাইরে গিয়ে ওখানে চিল করি, বাইরে গিয়ে আনন্দ খুঁজি। যখন দেখা যায় ঘরের মধ্যে আমি আনন্দ পড়ে আছে, আল্লাহর হাবিব তো বলেছেন তোমার মা বাবা মায়ের কদমে জান্নাত, বাবার কাছে জান্নাতের চাবি। আওয়াজ দেন। আপনি জান্নাত ঘরে রেখে বাইরে তালাশ করলে, সুখ বাইরে তালাশ করলে তো হবে না, বুঝতে হবে। দ্বিতীয়ত ভাই বোনের সাথে সম্পর্ক ভালো করুন, তাহলে বোনটা নিরাপদ থাকবে। ওই যে সামনে চোদ্দ ফেব্রুয়ারি আসতেছে, আওয়াজ দেয় না। যুবকরা এগুলোর মধ্যে আসক্ত, এগুলোর মধ্যে আসক্ত কেন হচ্ছে? ডে বাই ডে কেন এরকম খারাপ জামানা আসতেছে? কারণ হলো আমরা আমাদের বিবেকের দরজা বন্ধ করে দিয়েছি। আওয়াজ দেয়। আর এই বিবেকের দরজা আমরা তো বন্ধ করেছি, কিন্তু সহযোগিতা করেছি ইহুদি নাসারা শয়তান, তারা আমাদের ব্রেনের দরজাটা বন্ধ করে দিচ্ছে ডে বাই ডে। শিক্ষিত এখন নেই। আমাদের আজকে সম্মানিত সভাপতি সাহেবকে জিজ্ঞেস করুন, আমরা এখন এডুকেশন নামে যা কিছু চলছে এগুলো দ্বারা কখনো ভবিষ্যৎ প্রজন্ম, ফিউচার জেনারেশন যারা আছে, তারা এগুলো দিয়ে কিছুই শিখতে পারবে না। কারণ আমাদের মধ্যে শিক্ষাগত যে ব্যবস্থাগুলি, এগুলো ডে বাই ডে কেমন জানি বিকৃত রকম হয়ে যাচ্ছে, ঠিক কিনা? আওয়াজ দেন। এগুলো নিয়ে কথাবার্তা বলছি কি কষ্ট হচ্ছে আপনাদের? সমাজতান্ত্রিক কথা বলতে হয়, কোরআন সুন্নাহ নিয়ে আলোচনা করছি, এগুলো কোরআন সুন্নাহর বাইরে নয়। আমার নবী তো ওই বর্বরতার যুগকে ধামাচাপা দিয়ে তো ইমানের ইনসানিয়াতের এই দুনিয়া কায়েম করেছে। আজকে কোথায় আপনি দেখেন, এডুকেশনের মধ্যে দেখা যায় আমাদেরকে তো বলছে বানর থেকে মানুষ হয়েছে, নাউজুবিল্লাহ। তাহলে কি বানর আশরাফুল মাখলুকাত ছিল? সুম্মা মাআযুল্লাহ, নাউজুবিল্লাহ পড়বেন না? বলছে না এরকম? বলছে তো। আমরা বলার পরে বলতেছে যে দেখেছি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী প্রধানমন্ত্রী থেকে এগুলো বিবৃতি এসেছে যে এরকম কোনো কিছু না, কিন্তু আমি পরামর্শ দেওয়ার জন্য কোনো অ্যাগ্রেসিভ হয়ে বলছি না। I I request all of you, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করে বলছি, এডুকেশন সিস্টেমটা, পড়াশোনার যে ব্যবস্থাটা, ছোট ছোট বাচ্চাদের স্কুলিং থেকে শুরু করে কলেজ ইউনিভার্সিটি সমস্ত মাদ্রাসা পর্যন্ত সব কিছুর মধ্যে একটু নজর দেন, কিভাবে চলছে দুনিয়াগুলোর দিকে একটু নজর দেন। এভাবে যদি চলে ভবিষ্যৎ জেনারেশন অন্ধকারের দিকে ছুটছে, বর্বরতার দিকে ছুটছে। এটা ভালো মতো খেয়াল করুন। আজকের বার্তা এগুলো হয়তো সোশ্যাল মিডিয়াতে যাবে, রাগ করবেন না। আমি কখনোই কাউকে ছোট করে কখনোই কথা বলি না, আমার এটা আদত না, ফিতরাত না, আর এটা মুসলমানের ফিতরাত হতে পারে না। আমি পরামর্শ দিচ্ছি, আমাদের দায়িত্ববোধ থেকে এখান থেকে আমরা বলছি, বিবেকের জায়গাটা একটু দেখুন। যেনারা কর্ণধার আছেন, নেতৃত্ব দিচ্ছেন, তেনারা একটু আপনারা চিন্তা করুন, ছোটবেলায় যখন ছিলেন আমাদের বর্তমান পড়াশোনার সিস্টেম কি এরকম ছিল? আওয়াজ দেন, এরকম ছিল? ছিল না। আমরা ছোটবেলায় মক্তবে গিয়েছি, কোরআন সুন্নাহ শিখেছি, এখন তো বর্তমানে এগুলো নেই। পড়াশোনার নামে আমাদেরকে যেই জিনিস সৃজনশীলটা ধরিয়ে দেওয়া হয়েছে, এখানে কিছু নেই, এখানে শিকার কিছু নেই। আমাকে বলতে পারে যে না অনেক কিছু না, এগুলো কিছু না। এখন সবাই নোট করে, কোন রকম টিউশন করে, কোনো পড়াশোনা নাই, কিছু নাই, আগের দিন পরে পরের দিন পরীক্ষা দিচ্ছে, পাশ হয়ে যাচ্ছে। আওয়াজ দেয়। এমনিতেই করোনা গেল, সবাই দেখা যায় যে ওই যে কি জানি ইয়ে পাশ হয়ে গিয়েছে, অটো পাস হয়েছে। তো এই জেনারেশন কি পাবে? একটু আমি প্রত্যেককে বলছি, যারা দাঁড়িয়ে আছে একটু সামনে চলে আসলে, অনেকে দাঁড়িয়ে আছে, বসার জায়গা হয়তো নেই। আমি আগেই বলেছিলাম, যারা দাঁড়িয়েছিলেন দূরে দূরান্ত ছিলেন, আমি বলেছিলাম না বাবা যে জায়গা পাবে না পরে? আমি তো বলেছিলাম জায়গা পাবেন না, কারণ আমি যখন হক কথা বলবো, আমার যুবক ইয়ংস্টাররা আমাকে হক কথা শোনার জন্য এসেছে যে মাদানী হুজুর কখনো বেহক কথা বলতে পারে না। আমরা সাইয়্যিদ জাদা, আমরা যতদিন বাঁচবো আল্লাহ আল্লাহ রাসূলের গোলামির জন্য বাঁচবো। এই দুনিয়া ইসলাম এখানে এমনি এমনি আসে নাই, সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়ে এই ইসলামটা পেয়েছি। আহলে সুন্নাত ওয়াল জামাত কায়েম হয়েছে আহলে বায়াত আতহার আওলাদে রাসূলদের কুরবানির মাধ্যমে এই ইসলাম কায়েম হয়েছে, শান্তি কায়েম হয়েছে। এই দুনিয়া থেকে আমরা অশান্তি কখনো কামনা করতে পারি না। আর এই জেনারেশনকে যদি লাইনে আনতে হলে, ইসলামের মূল ভিত্তির মধ্যে আনতে হলে, এই দেশ জাতি, ইসলাম রাষ্ট্রের ধর্ম, আমরা মুসলমান জাতি, এই ধর্ম সব কিছুর নির্বিশেষে, সমস্ত কিছুর নির্বিশেষে আমরা একটা জিনিস বিশ্বাস করি, ওটা হলো শান্তি। আর এই শান্তি নিয়ে যারা খেলবাড় করবে, যারা এই শান্তি নিয়ে বিভিন্ন ভাবে মানুষকে ধোকা দিবে, আমরা কখনো তাদেরকে ছাড় দিয়ে কথা বলবো না। আওয়াজ দেয় না মুসলমান, ঠিক কিনা বলো? ছাড় দিয়ে কখনো কথা বলবো না। আমি শুধু বলছি, আমি পরামর্শ দিচ্ছি। তো বর্তমানে তো এমন অবস্থা, উঠতে উঠতে স্টেজে উঠার আগেই বলে হুজুর এটা বলেন না ওটা বলেন না। আমরা বলি না, আমরা না বললে দুনিয়া জাতি সবাই বর্বরতার দিকে ছুটবে। বলতে তো ইমাম দরকার হবে, ওলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া, আমার নবী রাসূলদের ওয়ারিস, ওলামায়ে কেরাম বলবে না তো কারা বলবে? নেতৃত্ব তো ওলামায়ে কেরামরা দিবে। আমি প্রায় সময় বলি, দুঃখ নিয়ে বলি, যারা এই ঠান্ডা দিয়ে শীতের মধ্যে হাইয়াল সালাহ হাইয়াল ফালাহ বলার আগে যে মুরব্বীরা ওযু করে ফজরের মসজিদে চলে যায় নামাজ পড়ার জন্য, এই ঠান্ডা পানিতে ওযু করে যারা আজানের আগে মসজিদে গিয়েছে, তাদেরকে নেতা বানিয়ে দেখুন দেশটা পরিবর্তন হয়ে যাবে। নেতা তো আমরা বানাই, জানি এটা সুদখোর ঘুষখোর, কিন্তু তাকেই সভাপতি, তাকেই দেখা যায় মাহফিলের কমিটির সভাপতি, মসজিদ সভাপতি বানাই। কেন? দামি টাইলস দিবে। আমি বলি সেই সমস্ত টাইলসের মধ্যে যতই সেজদা দাও সেজদা আদায় হবে না। যদি নবীকে ভালোবাসতা তাহলে নবীর জন্য বুক ভরে শুধু হাসতা, ঠিক নবীর জন্য তোমার দিওয়ানা থাকতো মনটা। এজন্যই তো শায়ের কত সুন্দর বলেন, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে। সুবহানাল্লাহ কয় না? আপনাদের কি কষ্ট হচ্ছে বাবা? আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে।
দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে, বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশ আল্লাহর নামের পাশে নূর নবীজির মনোগ্রাম। সুবহানাল্লাহ। আরশ আল্লাহর নামের পাশে নূর নবীজির মনোগ্রাম, নূর নবীজির মনোগ্রাম। আল্লাহ জান্নাত বানালেন নবীকে চিনাতে, আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে, হাসর করিবেন নবীর শান বুঝাতে। চিল্লা বলুন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে। সে নবীর প্রেম অন্তরে ধারণ করার দরকার আছে কি নাই? আওয়াজ দিয়ে বলে না, দরকার আছে কি নাই? এফেক্ট একটু কমিয়ে দেন বাবা, এফেক্ট একটু কমিয়ে দেন। কথা পারফেক্টলি শোনা যাচ্ছে তো বাবা? শোনা যাচ্ছে ইনশাআল্লাহ। আমি জানি না ব্রাহ্মণবাড়িয়া মানুষরা কোনটা পছন্দ করে, আমি জানি সুরটা বেশি ভালোবাসে, ব্রাহ্মণবাড়িয়াতে সুরটা ভালোবাসে। আমি তো স্ট্রেট কাট বলি, আপনাদের কি কষ্ট হচ্ছে বাবা? আমি একটু স্ট্রেট কাট বলি, অনেকে বলে হুজুর একটু দ্রুত বলে। অনেক অনেক সময় অনেক সময় দ্রুত চলে আসে। হাল যখন বেহাল হয়ে যায় তখন বান্দার আর খবর থাকে না, ঠিক না? এই সমাজ যেভাবে চলছে, এই সমাজের নীতি রেওয়াজকে ভেঙে নতুন আরেকটা সমাজ, মদিনাওয়ালার নেতৃত্বের সেই সমাজ, ইসলামের সমাজটা কায়েম করতে হবে। এডুকেশনের শিক্ষাগত অবস্থা এগুলোকে ভাঙতে হবে, নতুন করে আরেকটা সিস্টেম চালু করুন। আমি শুনেছি বিবৃতি দেওয়া হয়েছে, আমি কংগ্রাচুলেশন দিচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যে সরকার থেকে এটা পদক্ষেপ নেওয়া হচ্ছে। আপনারা দেখেন না, নর্মাল বিভিন্ন ছোট ছোট বই, বাচ্চাদের বইয়ের মধ্যে অপসংস্কৃতি এবং বিশেষ করে ইহুদি কালচারদের এসব চিন্তা ভাবনা, নাস্তিকদের চিন্তা ভাবনা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কিসের বানর থেকে মানুষ হয়েছে? মানুষ আশরাফুল মাখলুকাত, কিসের সাথে কিসের তুলনা করছেন? বানর কি কখনো আশরাফুল মাখলুকাত হতে পারে নাকি? নাউযুবিল্লাহ। আর মানুষ যদি বানর থেকে আসে, তাহলে লেজ কোথায় আমাদের? আপনি খাইছেন না আমি খাইছি? আওয়াজ দেন, কষ্ট হচ্ছে। এগুলো বলা দরকার আছে, এজন্য বলছি না। তবে সমাজ এরকম ভাবে কিভাবে চলতে পারে? মানুষ কিভাবে এভাবে পর্দার উপরে, যেখানে আর বানর তো উলঙ্গ, কোনো পর্দা নেই, যেখানে আমাদের পর্দা ফরজ, এভাবে চলতে থাকলে দেশও শেষ, জাতীয় শেষ। এমনি তো আমরা লেগে আছি মুসলমান মুসলমান, উঠেই তো মুসলমান স্টেজে উঠেই তো গালিগালাজ, অমুক কাফের, অমুক ভণ্ড। আওয়াজ দেয় না।
এভাবে কি ইসলাম কায়েম হবে? এখন হলো ভ্রাতৃত্বের সময়, এক কাতারে আসতে হবে মাযহাব মিল্লাতের সাথে ইসলামের খাতিরে। নবীজির আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলাম যেভাবে টুকরো টুকরো হয়ে যাচ্ছে সেটার খাতিরে এক কাতারে আসতে হবে, ঠিক না? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফারাকু, আল্লাহই তো বলেছে এক রশির মধ্যে থাকো, কখনো তাফারুক করো না, কখনো আলাদা হয়ো না। আরে মুসলমান তো রসুলের কুয়ার মতো থাকার কথা, কেন উহুদ বদর খায়বারের যুদ্ধের কথা ভুলে গিয়েছি? একটা খেজুর খেয়ে মুসলমান যুদ্ধ করেছে তিন দিন, সেই কথা কিভাবে ভুলে যেতে পারে মুসলমান? ঠিক না? বর্তমান জাতিকে, আরে উনিশশো একাত্তর সাল তো আমরা যুদ্ধ করেছি, এখন যদি জাতিকে ডাক দেই দাজ্জাল চলে এসেছে, মাহদি আলাইহিস সালামের আগমন হয়ে গিয়েছে, চলো যুদ্ধে চলো, প্রথমেই পরিবার আটকাবে, মা আটকাবে, স্ত্রী আটকাবে, তুমি শহীদ হয়ে গেলে আমাদের কি হবে? ঠিক না? বর্তমান অবস্থা বলতেছি কি জিহাদ ফি সাবিলিল্লাহ করবেন, আল্লাহর রাস্তায় জিহাদ করবেন, সম্ভবই না। কারণ আমাদের ব্রেন এভাবে ওয়াশ করে ফেলা হয়েছে। ইমানের ঘাটতি, ইমানের ঘাটতি তো আছে, পাশাপাশি ইমান তো নাই বলতে গেলে। সকালে আছে দুপুরে নাই। আমার নবী যে বলেছেন শেষ জামানা কয়লা হাতে নেওয়া সহজ হবে, ইমান রাখা কঠিন হবে। আমরা সেই জামানায় কাটাচ্ছি এখন। ভাইরাল ট্রেন্ডিং ছাড়া আমাদের সময় কাটে না। আমরা ডে বাই ডে বর্বরতার দিকে ছুটছি, মানুষে মানুষকে হত্যা করছি, মা বোনদেরকে আরে ঘরে গিয়ে কি ধর্ষণ করবো, রেপ করব, চোখ দিয়ে ধর্ষণ করে দিচ্ছে যুবকরা। তাদের মাথার মধ্যে বিভিন্ন রকমের উলঙ্গপনা, নিউ জিনিস বিভিন্ন ভাবে আমাদের অশ্লীল জিনিস দিয়ে মাথাটা ভর্তি করে দিচ্ছে। চাইলেও আপনি ইগনোর করতে পারবেন না, মোবাইলের মধ্যে আপনাকে আপনি কখনো পরহেজগার হতে পারবেন না। এই মোবাইল নামক টেকনোলজি আপনাদেরকে আমাদেরকে ধরিয়ে দিয়ে মানুষকে বর্বরতার দিকে ছুটাচ্ছে। সেখানেই ক্ষান্ত হয় নাই, ইহুদি নাসারারা আমাদের এডুকেশনের মধ্যে, পড়াশোনার মধ্যে থেকে ইসলাম উঠিয়ে নিচ্ছে, আমাদেরকে নাস্তিকবাদ শিক্ষা দিচ্ছে, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব নষ্ট করে দিচ্ছে। তারা মনে করছে রসুল আরবি সিংহরা করোনার মধ্যে মরে গিয়েছে, কিন্তু জানে না মদিনাওয়ালা সিংহরা এখনো মাঠে ময়দানে আছে। যদি লাগলে কারবালা আরেকটা হয়, কারবালা আরেকটা হবে, উহুদের ময়দানে যুদ্ধ আরেকটা হবে, কিন্তু ইসলামকে ধামাচাপা দিতে আমরা মুসলমান কখনো হতে দিব না। রাজি আছি নাই? দুই হাত তুলে মুসলমান। ইমানের কথা না বললে যুবক তো ধ্বংস হয়ে যাচ্ছে। আগে ইমান, তারপর আমল।
আমরা একে অপরকে পচাতে থাকি, এভাবে ইসলাম কায়েম হবে না। উঠে একজনকে ভণ্ড বললে হবে না। আপনি বুঝান, রাস্তায় যদি বন্ধ করে দেন তাহলে সে বুঝবে কিভাবে? আপনি কাফের বলে ভণ্ড বলে তো দূরে ঠেলে দিলেন, তাকে আর কিভাবে হেদায়েত করবেন? আপনি যেটা বুঝেন সেটা বুঝান। ভাই হয়ে ভাইকে দূরে কেন ঠেলে দিবেন? সবাই তো আমাদের ভাই, তাদেরকে নিয়ে তো জান্নাতে থাকতে চায়, ঠিক না? এরপরে যদি আপনাকে কষ্ট দেয় গায়ে মাখবেন না। আমি এমনি তো একটা কথা বলি, সবকিছু গায়ে মাখলে লোশন মাখবো কোন জায়গায়? আওয়াজ দেয়। সবকিছু যদি গায়ে মাখি লোশন মাখবো কেমন কোন জায়গায়? এমনি তো শীত চলতেছে, ঠিক না? সবকিছু গায়ে মাখা যাবে না, ইগনোর করতে শিখো। দেখেন ওই যে বললাম, আমরা একে অপরের সাথে কথা বলি না, কনসার্ন করতে হবে, কথা বলতে হবে। আপনার ভিতরের কষ্টগুলি যদি কাউকে বলার কিছু না থাকে তাহলে বুঝবেন আপনি দুনিয়াতে একা। এই দুনিয়াতে পাগলাগারদ, পাবনার যেই পাগলাগারদ আছে বা যে কোনো মানসিক হসপিটাল আছে, এগুলো থাকতো না, পাগলাগারদ উঠে যেত যদি মানুষ মানুষের সাথে কথা বলতো, যদি অন্তরের কথাটা ঠিকমতো বলতে পারতো। কসম করে বলছি, কেউ পাগল হতো না। হাদিসে।